আর আগে তো বেরোনোর আগে থেকে আমরা বেরিয়ে যাবো। সিএম শেষ করলে আমরা বেরিয়ে যাবো। সিএম ঢুকেছে কিন্তু।
এই মোবাইল, এই মোবাইল।
হ্যাঁ।
অরূপ, ঝুলনকে নিয়ে।
এখানে
আরে মোবাইল এই যে।
কে
ঝুলন
ওদিকে যেতে হবে।
আরে আপনি সরুন।
লড়াই করে গেছে।
মাথায় মাথায় সরুন।
ক্যামেরা ইয়ে করো, মাথাটা সরাও।
মাথায় গগল সরুন।
এটা একটা বড় সমাপতন সংযোজন যাই বলেন। আমি সামনে মিমি চক্রবর্তীকে দেখতে পাচ্ছি। মিমি যদি উত্তরবঙ্গের আরো একজন অহংকার তিনি। মিমি জলপাইগুড়ির মেয়ে। সাহিত্য কি শিল্প কি খেলাধুলো বারবার গর্বিত করেছে বাংলাকে এবং ভারতকে। এটাও আরেকটা দুর্ধর্ষ photographic moment. Thank you. এবার আমি একটু, এটা একটা দুর্দান্ত মুহূর্ত। ফটোগ্রাফার আপনাদের মোমেন্ট। সৌরভ পাশে মুখ্যমন্ত্রী রিচাকে পুষ্পস্তবক তুলে দিচ্ছেন। অসাধারণ একটা মুহূর্ত, ম্যাজিক মোমেন্ট। মনে রাখবেন, ইডেন গার্ডেন্স কিন্তু সেঞ্চুরির দোরগোড়ায়। Eden Gardens CAB batting 98, আর 2 বছরের মধ্যে ইডেন গার্ডেন্স তার সেঞ্চুরি পালন করবে। এবং এ মাঠে ম্যাচ হচ্ছে 92 বছর ধরে, 1933-এ প্রথম হয়। এবং সেখানে এই এতগুলো বছরে অনেক অনেক ইতিহাস তৈরি হয়েছে।
না, উনি ম্যাডামের এন্ট্রেন্স নেবে, উনি পাশে গিয়ে ভিডিও করবে।
কলকাতা দিল্লি দোনো কানেক্ট।
হ্যাঁ, উনি ম্যাডাম যখন ঢুকবে, ম্যাডামের এন্ট্রেন্সটা উনি ভিডিও করবে, ওনাকে ছেড়ে দিন।
ও মা বাবা যাবে।
দেখতে পাচ্ছি না, তোমাকে বুঝতে হবে।